মানবতা বনাম অধিকার, এক চলন্ত ট্রেনের গল্প। সকাল 10টার সময়কার আন্তনগর ট্রেন তিস্তা এক্সপ্রেস প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। গ্রামের বাড়ি ফিরছে শফিক। কোনোমতেই ধাক্কা ধাক্কি সামলে নিজের টিকিট করা আসনে বসে পড়ল সে। দীর্ঘ 5 ঘন্টার যাত্রা, তাই ভালো একটি সিট পাওয়া যেন যুদ্ধ জয়ের সমান। শফিক আরাম করে সিটে গা এলিয়ে দিয়েছে, ব্যাগ থেকে বই বের করে পাতা উল্টেছে। ঠিক তখনই কামরায় প্রবেশ করলেন দুজন যাত্রী, একজন মধ্যবয়সী ভদ্রমহিলা আর তার সঙ্গে বছর 70-80-র এক দুর্বল, লাঠিতে ভর করে থাকা বৃদ্ধ। ট্রেন তখন হুইসেল বাজিয়ে চলতে শুরু করেছে। ভদ্রমহিলা ইতস্তত করে আশেপাশের আসনগুলোর দিকে তাকালেন। সব সিট ভর্তি। বৃদ্ধ মানুষটি দরজার কাছেই দাঁড়িয়ে আছেন। ট্রেনের ঝাঁকুনিতে মাঝে মাঝে টালমাটাল হচ্ছেন। পুরো কোচে তিল ঠাইয়ের জায়গা নেই, যে যার মতো করে সিটে বসে আছে। লাঠিতে ভর করে দাঁড়িয়ে থাকা বৃদ্ধকে কেউই দেখেও দেখছে না। সবাই যেন মনে মনে চিন্তা করছে, আমি টাকা দিয়ে আগে টিকিট কেটে সিটে বসেছি, এটা তো আমার অধিকার। ট্রেন চলতে থাকল। মিনিট 10 পর শফিকের চোখ গেল বৃদ্ধের দিকে। মৃদু আলোতেও দেখা যাচ্ছে তার কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখ বন্ধ, মুখটা ফ্যাকাশে, মনে হচ্ছে তিনি খুব কষ্ট পাচ্ছেন। শফিক নিজের অধিকারের কথা মনে করার চেষ্টা করল। হ্যাঁ, এই সিট তার। কিন্তু হঠাৎ তার মাথায় একটা ভাবনা এলো, যদি এই বৃদ্ধ তার নিজের বাবা হতেন আর সে দেখত তার বাবা কষ্ট পাচ্ছেন, তখন কি সে তার অধিকার নিয়ে এত কঠোর থাকত? এক মুহূর্তের জন্য শফিকের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার মনে হল, অধিকারের হিসেবটা হয়তো খাতায় ঠিক, কিন্তু জীবনের খাতায় নয়। মানবতা নামের এক অদৃশ্য নিয়ম আছে যা সব অধিকারের চেয়ে বড়। এ বৃদ্ধের কাছে দাঁড়িয়ে থাকার কষ্ট দূর করাটা একটা মৌলিক চাহিদা, যা তার অধিকারের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শফিক আর চুপ থাকতে পারল না। সে ঝট করে উঠে দাঁড়াল। আন্টি, আপনার বাবা তো বেশ কষ্ট পাচ্ছেন মনে হচ্ছে। আমার এই সিটটা জানালার পাশে, বাতাস আসছে, এখানে একটু আরাম পাবেন। আমার সিটটাতে আপনার বাবাকে বসতে দিন, আমি বরং দাঁড়িয়ে যেতে পারব। ভদ্রমহিলা অবাক হয়ে তাকিয়ে রইলেন। এরপর তার চোখে কৃতজ্ঞতার জল ছলছল করে উঠল। তিনি আলতো করে শফিকের কাঁধে হাত রাখলেন। বাবা, তুমি অনেক বড় মনের মানুষ। তোমার এই মানবতা তোমার অধিকারের থেকেও দামি। বৃদ্ধ মানুষটির মুখেও এক চিলতে হাসি ফুটল। শফিক হাসি মুখে আসন ছেড়ে গিয়ে উঠে দাঁড়াল। এখন তার কাছে তার আসন নেই, কিন্তু তার মনটা ভরে উঠেছে এক আশ্চর্য শান্তিতে। ট্রেনে বসা অন্য যাত্রীরাও এবার নড়ে চড়ে বসলেন। কেউ কেউ শফিকের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। শফিক বুঝল, জীবনের কিছু অধিকার আছে যা কাগজে লেখা থাকে, আর কিছু অধিকার আছে যা মন দিয়ে অনুভব করতে হয়। যে কোনো পরিবহনের টিকিট কেটে যে যার সিটে বসে যাবে, এটা তার অধিকার ঠিকই, কিন্তু সেই অধিকারকে সম্মান জানানোটা হলো নিজের ভিতর মানবতার অধিকার প্রতিষ্ঠা করা, যা সব অধিকারের ঊর্ধ্বে।